Hello everyone, welcome back to my channel. অনেক দিন বাদে চলে এসেছি আমি Rai আপনাদের সামনে আমার নতুন একটা ছোটোখাটো ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে বেশ দেরি হয়ে গেছে। আজকে দেখলাম কলেজে নতুন পরীক্ষা শুরু হবে, আজকেই প্রথম দিন। বাইরেটা হাওয়া বইছে কিন্তু বীভৎস গরম, একটা ভ্যাবসা গরম হয়ে আছে। আর বাড়ির মধ্যে কারেন্ট নেই, ইনভার্টার চলছে অতি কষ্টে কষ্টে। আর এখানে একটা রান্না করা হয়েছে, এটা আমার মেয়ের জন্য। মেয়ের কিছুদিন যাবৎ ভুগছে শরীরে। বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, আর এখানে মাছ ভাজা আমার মেয়ের জন্য। আর তার সাথে আছে ডাল। ডালটা আমি দেখাতে পারছি না কারণ অনেক নিচে, এক হাতে ক্যামেরা। আর তার সাথে আছে আলু ঢ্যাঁড়সের তরকারি। আমি এই ঢ্যাঁড়সের তরকারিটা ছোটো থেকে ভীষণ ভালোবাসি, ওই জন্য এই গরমের সিজন পড়লেই আমি ঢ্যাঁড়সের তরকারি অবশ্যই করাই। পাঁচ ফোড়ন দিয়ে হয় এটা, এটা ভীষণ টেস্টি হয়। এই 4টে ডিম সেদ্ধ করা হয়েছে আমার ছানাপোনাদের জন্য। ছানাপোনা মানে আমার যে কটা পোষ্য আছে, একদিন ব্লগে আমি দেখিয়ে দেবো। আর এই হচ্ছে ডালের জায়গা, কারণ আমি এখানে সব কিছু নামাতে এখন পারছি না। আর দূরের প্রকৃতি অসাধারণ, কারণ এই সামনের জমিটা যেটা কলেজের, সেই জায়গাতে আজকে সমস্ত ঘাসগুলো কেটে ফেলা হচ্ছে। আবার একটা ব্লগে আসবো, ততক্ষণ টাটা।